তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো তোমাদের এখানে CISF constable tradesman পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি 10th pass করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যানে তোমাদের কিন্তু এখানে ট্রেড বলা হয়েছে cook, cobbler, tailor, barber, washerman, এরপর sweeper, painter, carpenter, electrician, mill, welder. তো এই রকম বিভিন্ন ট্রেডে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে ট্রেড ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, মাঠ আগে হবে না এক্সাম আগে হবে, এক্সামিনেশন ফি তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে online application are invited from eligible male and female Indian citizen. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। ফর ফিলিং আপ দি, এখানে তোমাদের বলা হয়েছে পোস্ট বলা হয়েছে কনস্টেবল ট্রেডসম্যান পোস্টে কিন্তু আবেদন করতে পারবে উভয় ছেলে এবং মেয়ে, তার কথা বলা হয়েছে। In Central Industrial Security Force in the pay, এখানে তোমাদের লেভেল বলা হয়েছে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে 21,700 যে তোমাদের বেসিক পে দেওয়া হয়েছে, এই বেসিক পে এর সঙ্গে তোমাদের আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে। যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে applications will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং প্রথমে তোমাদের কিন্তু মাঠ নেওয়া হবে। এখানে প্রথমেই বলে দেওয়া হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পিইটি এবং পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এরপরে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টেশন করানো হবে, এরপর ট্রেড টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। এখানে তোমাদের বলা হয়েছে রিটেন এক্সামের বিষয়ে, এখানে বলা হয়েছে OMR base তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে ইংলিশ কিংবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমার কিন্তু এক্সাম দিতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের যে বয়সটি গণনা করা হবে সেটি বলা হয়েছে 1/8/2025 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি গণনা করা হবে। এবং তোমাদের এখানে এডুকেশনাল যে সার্টিফিকেট অর্থাৎ এডুকেশন তোমাদের এখানে কমপ্লিট হতে হবে, এখানে বলা হয়েছে 3/4/2025 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এই ডেট অনুযায়ী তোমাদের কিন্তু যে এডুকেশন সেটা কিন্তু কমপ্লিট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং পে স্কেল অর্থাৎ বেতনের কথা তোমাদের প্রথমে বলেই দিলাম, লেভেল 3 অনুযায়ী বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে, তো অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো টোটাল এখানে বলা হয়েছে 1161টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ছেলেদের জন্য টোটাল এখানে বলা হয়েছে 945টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য বলা হয়েছে 103টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল এখানে বলা হয়েছে ফ্রেশারদের জন্য 1048টি ভ্যাকেন্সি এবং এক্স সার্ভিস ম্যানদের জন্য বলা হয়েছে এখানে 113টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল এখানে বলা হয়েছে 1161টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে কনস্টেবল কুক পোস্টে কিন্তু সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য এখানে 400টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য 44টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কোবলার পোস্টের জন্য 7টি ভ্যাকেন্সি ছেলেদের জন্য দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর টেইলার পোস্টের জন্য এখানে 19টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বারবার পোস্টের জন্য বলা হয়েছে ছেলেদের জন্য এখানে 163টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য এখানে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এবং তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে যে তোমাদের এখানে কোন কোন জোনের কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো তার ফুল ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে তোমরা যারা UR, OBC, EWS category student রয়েছে তাদের ক্ষেত্রে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের জন্য এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি নেওয়া হবে। তারপর পিটি পিএসটিতে যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্টেশন করানো হবে। তো ডকুমেন্টেশনের পর তোমাদের কিন্তু ট্রেড টেস্ট নেওয়া হবে। ট্রেড টেস্ট পাস করলে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম পাস করার পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো সিম্পলি এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো মাধ্যমিক পাশে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 23 বছর তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে। তো 18 থেকে যাদের বয়স এখানে 23 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় 18 থেকে 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু ওবিসিরা এখানে 18 থেকে 26 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো এখানে হাইট বলা হয়েছে তোমাদের 170 সেন্টিমিটার হতে হবে। তোমরা যারা এখানে ইউআর, এসসি, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে। এবং চেস্ট বলা হয়েছে নর্মালে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তাদের জন্য এখানে হাইট 157 সেন্টিমিটার চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে এবং নিচে তোমাদের এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে বলা হয়েছে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস এবং তোমরা যারা এইসব স্টেট থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এরপর মণিপুর, ত্রিপুরা, এরপর বলা হয়েছে মিজোরাম, মেঘালয়া, আসাম, হিমাচল প্রদেশ এবং কাশ্মীর রিজন থেকে তোমরা যারা বিলং করো, তো তাদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ছেলেদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মালে 78 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে, অর্থাৎ 78 থেকে এখানে 83 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর বলা হয়েছে তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 150 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং ছেলেদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মালে 76 সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপরে তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে, তো মেডিকেল এক্সামের ফুল ডিটেলস দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। CISF এর যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ডকুমেন্ট এবং সিগনেচারগুলি যে আপলোড করতে হবে তার এখানে গাইডলাইন দেওয়া হয়েছে। JPEG ফরম্যাটে তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে সিগনেচার, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ডকুমেন্ট আপলোড করবে সেটা কিন্তু অবশ্যই PDF ফরম্যাটে তোমাদের কিন্তু আপলোড করতে হবে এবং কত এমবির মধ্যে আপলোড করতে হবে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, তো তোমাদের কিন্তু প্রথমে দেখিয়ে দিলাম যে আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে SC, ST, ex serviceman রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা তোমরা এখানে আবেদন করবে তো সকলেরই কিন্তু এখানে অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে তোমাদের মাঠের জন্য, PT PSTর জন্য। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে 1600 মিটার রানিং নেওয়া হবে, ছেলেদের জন্য এখানে 6.5 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য এখানে 800 মিটার রানিংয়ে 4 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে PT PST pass করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্টেশন করানো হবে, তার কথা বলা হয়েছে। তো ডকুমেন্টেশনে যাদের এখানে সব ঠিকঠাক থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের যে ট্রেড টেস্ট, সেই ট্রেড টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। কুক পোস্টে আবেদন করলে তোমাদের কিন্তু এখানে কোন কোন এখানে ট্রেড টেস্টগুলি নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে কোবলা ট্রেডে আবেদন করলে তোমাদের এখানে কি টেস্ট নেওয়া হবে তার ফুল ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে ট্রেড টেস্ট পাস করবে তো তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম ফুল ডিটেলস দেওয়া হয়েছে এখানে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 100টি কোশ্চেন থাকবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে CBT exam নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে General awareness, general knowledge, knowledge of এখানে বলা হয়েছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, এরপর অ্যানালিটিক্যাল অ্যাপটিটিউড, এরপর বলা হয়েছে অ্যাবিলিটি টু অবজার্ভ। তো তোমাদের এই সব টপিক থেকে কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে বলা হয়েছে there shall be no negative marking। তো তোমাদের কিন্তু এখানে এক্সামে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে নিচে এখানে তোমাদের যে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস এক্সামের সেই মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে ইউআর, ইডাব্লিউএস এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের জন্য 35% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা এসসি, এসটি, ওবিসি রয়েছে তো তাদের জন্য এখানে মিনিমাম 33% তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে যে টেন্টেটিভ যে তোমাদের আনসার কি রয়েছে সেই আনসার কি তোমরা কিন্তু CISF এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আনসার কি ডাউনলোড করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপরই রিটেন এক্সামের পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলে যারা ফিট হবে তো তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল একটি মেরিট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালে তোমাদের জয়েনিং দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যানেক্সার ওয়ানে বলা হয়েছে কিভাবে আবেদন করবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু এখানে ফর্মটি ফিল আপ করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে যে সেন্ট্রাল ফরম্যাটে যে তোমাদের সার্টিফিকেট রয়েছে, কাস্ট যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের ফরম্যাট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটি তোমাদেরকে বের করে নিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের যে সার্টিফিকেট সেটা কিন্তু চেক করা হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার যে লাস্ট ডেট সেই লাস্ট ডেটটি তোমাদের একবার আমি দেখিয়ে দিই। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে 5/3/2025 থেকে এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে অর্থাৎ ক্লোজিং ডেট বলা হয়েছে 3/4/2025, অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো সিম্পলি 10th pass তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে। সিম্পলি 10th pass করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য তোমার যে আবেদনের যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।